তো গাইস আজকে চলে এসেছি দেখো একদম সেই জলের মধ্যে, কোনোদিন যাইনি জাহাজে, এই ফার্স্ট টাইম একদম শিপে, ঠিক আছে? যাচ্ছি umananda temple, guwahati তে ফ্যান্সি বাজারের একদম কাছেই। জাহাজে উঠে পড়েছি, এখন যাব জাহাজে করে ওই দিকে একদম দেখো পাহাড়ের ওপরে, ওই যে ওখানে নেমে ওই পাহাড়টাতে যাবো, ওখানে একটা মন্দির রয়েছে umananda temple. ওকে, এই দেখো পুরো একদম জল থই থই নদী, bramhaputra.
ছোটদা, ওইটার ছবি
এখন bramhaputra এর ওপরে জাহাজে আমরা যাব umananda temple. এখানে রয়েছে পিঙ্কি,
হাই,
হ্যাঁ এখানে দাদু রয়েছে, ওখানে দিদা রয়েছে।
যাচ্ছে
কোথায় যাবে দিদা?
আমি যাব ওই গঙ্গার ওই পারে যে মন্দিরটা আছে,
গঙ্গার ওপারে নয়, bramhaputra এর ওপার, bramhaputra এর ওপার
হ্যাঁ bramhaputra, সেই মন্দিরে যাব।
umananda.
মহানন্দ, মহানন্দাতে।
হ্যাঁ
কিন্তু আমার ভীষণ ভয় লাগছে।
ভয় লাগছে না?
কোনো ভয় নেই,
কোনো ভয় নেই।
হ্যাঁ
এই তো বর্ডার আছে।
এই দেখো সেই লাগছে না, একদম দারুণ লাগছে।
দারুণ দারুণ।
হ্যাঁ
এই দেখো ওইটাকে ওঠাও তো, ওই যে ইয়েটা টমটমটা যাচ্ছে, ওই টমটমের ছবিটা উঠাও তো।
এটা টমটম কোথায়? জাহাজ তো।
আরে ওপরে গো, ওপরে।
ওই যে উপরে
ও ওই যে টমটম, আচ্ছা মানে ওই যে রোপওয়ে, ওকে আচ্ছা, ওই যে দেখো,
আমি ওর নতুন নাম দিয়েছি রে।
ওই যে দেখো রোপওয়ে, রোপ
হ্যাঁ
অনেক দূর ঘোরাবে দেখো, ওই
হ্যাঁ বললাম না,
অনেকটা দূর নিয়ে যাবে না, একদম ওই পাহাড়টা পর্যন্ত যাবে, অনেকটা দূর কিন্তু, অনেক সময়ও নেবে।
একটা আসছে, একটা আসছে, একটা যাচ্ছে। হ্যাঁ
বাহ, আজকে একটা দারুণ ভিউ হবে না?
সন্তু, একটা আসছে একটা যাচ্ছে।
সেই হবে। হ্যাঁ একটা আসছে, হ্যাঁ এটা এদেরই তো, মানে এদের কি বলতো টাইমিং আছে, সেম টাইমে ওখান থেকে একটা ছাড়ে আর এখান থেকে একটা ছাড়ে।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা এখন যাচ্ছি, আবার এতেই করে আসবো, এতে মানে এরই অন্য একটা, ওতেই করে আবার আসবো।
আচ্ছা।
দারুণ লাগছে একদম, সেই এক্সাইটিং না?
ও সুপার সুপার।
বহু মানুষজন এই জাহাজটাতে, দেখো কত মানুষ এখানে ভরে রয়েছে।
হ্যাঁ
এমভি গণেশ, জাহাজটার নাম হচ্ছে এমভি গণেশ।
তুমি মোবাইলটা এদিকে করো।
মোবাইল যদি জলে পড়ে যায় একদম শেষ।
দেখো দেখো কত সুন্দর, একদম একটা দারুণ ভিউ। জলগুলো দেখো একদম সবুজ না, ক্লিয়ার একদম পুরো পরিষ্কার। দিদা তো কোনোদিন জলের মধ্যে যাওনি না?
কোনো দিনও না, জানো তো আমার ভীষণ একটু ভয় লাগছে আর আনন্দ লাগছে।
হ্যাঁ তুমি তো এমনিতেই জলে নামা ভয় পাও।
হ্যাঁ না ভীষণ। আর আমি অনিতা, সন্তু, পিঙ্কি
হ্যাঁ
কেউই সাঁতার জানি না।
কেউ সাঁতার জানি না।
সন্তু সাঁতার জানে,
মিথ্যা কথা, আমি কোনোদিনও তো দেখিনি সাঁতার দেওয়া।
তুমি কি করে দেখবে? আমি জানি সিরিয়াসলি।
তুমি আজকে দেখায় তো আমাকে।
তাহলে তুমি আমায় এখন নদীতে নামতে বলছো নাকি?
না এখানে এখন না,
নদীতেও পারবো কিন্তু এখানে সেরকম স্রোত নেই না, পারবোই।
হ্যাঁ
দেখো
পলাশবাড়ি গিয়ে ওই ওখানে আমাদের পলাশবাড়িতে গিয়ে ওখানে, হ্যাঁ পারে।
পারে? ও আচ্ছা,
পলাশ বাড়িতে গিয়ে না ত্রিমোহিনী গিয়ে,
পলাশবাড়িতে bramhaputra এর ওই ঘাটে গিয়ে।
ও ওখানে সাঁতার কাটতে বলছে।
হ্যাঁ,
এ দেখো কতগুলো দেখো নৌকা দৌড়চ্ছে, দেখো
আমাকে না ওগুলো ভাল লাগছে।
কি ওই নৌকাগুলো।
হ্যাঁ, যেগুলো খোলামেলা সেগুলো, ওটাতে বেশি।
হ্যাঁ ওতেও মজা, কিন্তু ওতে একটু বেশি রিস্ক থাকে, ওই জন্য মানুষজন যেতে চায় না। কিন্তু ওই নৌকাগুলো দেখো দারুণ লাগছে কিন্তু, তাই
ও ওগুলো কি প্রাইভেট?
না রে,
না?
ওগুলো কি প্রাইভেট?
ওটাকে ওটাকে ভালো লাগলেও।
প্রাইভেট না গভর্নমেন্ট সেটা বলতে পারছি না, মনে হচ্ছে প্রাইভেটই হবে।
হ্যাঁ।
আচ্ছা পিঙ্কি,
আর ওই দেখো ওই যে ওখানে একটা জাহাজ, ওটা জাহাজ না?
ওরকম গাড়ি নিয়ে আসছে না?
কোথায়
একটা গাড়ি নিয়ে আসছে তো।
না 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 না,
ওটা?
হ্যাঁ
গাড়ি,
গাড়ি না, ওটা জাহাজেরই ইয়ে।
জাহাজেরই ইঞ্জিন। হ্যাঁ এইবার দেখো আমাদের জাহাজটা এবার চলতে শুরু করলো, চালু হয়ে গেল, ধীর গতিতে এবার চলা শুরু করলো না?
পিঙ্কি, দুজন ভিখারি উঠছে, পয়সা দিবি?
পাহাড়গুলোকে দেখো সেই লাগছে।
এ চলতে শুরু, কোথায় কে কে উঠছে
যাচ্ছে দুটো ভিখারি উঠেছে, পয়সা চাচ্ছে, সে আবার অঙ্গনওয়াড়ির হেল্পার।
কোথায়? এই দুইজন। যাব বাবা, ভিখিরিরা আবার হাই টাইও বলে নাকি?
এ আবার হাইও দিচ্ছে ভিখারির, আবার স্মার্ট। কি রে বাবা,
ইংলিশ ভিখারি।
স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড।
আধুনিক যুগে তো।
হ্যাঁ এ আবার একটা দেখো নৌকা আসছে ওই দিক থেকে।
পয়সা ওই নৌকাটা দেখো জল পড়ছে।
পাহাড়গুলো
হ্যাঁ এ জাহাজটা দেখো কেমন ঘুরতে শুরু করলো, দেখো, দেখলে পেছনটা কেমন ঘোরাচ্ছে।
আমি বললাম না সন্তু।
এবার দেখো এবার চলতে শুরু করেছে। ওয়াও, ও ঘোরাচ্ছে, এটা পেছন দিক চলো, ওটা সামনের দিক,
আচ্ছা,
দেখলে? এটা হচ্ছে সামনের দিকে, দেখো সামনের দিকে করছে ঘুরিয়ে ঘুরিয়ে। তাহলে আমরা তো পেছনে পড়ে যাব, আমরা তো পেছনে পড়ে যাবো তাহলে দিদা। আমরা যে দিমাগ লাগিয়ে এখানে আসলাম আমাদের বৃথা হয়ে যাবে।
জল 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 করে রাখো না, কি দারুণ।
এ জলের স্রোত দেখো, এতক্ষণ মনে হচ্ছিল না কিন্তু।
ওইটা ওইটাকে তোলো। হ্যাঁ,
হ্যাঁ জলের স্রোতটা দেখো, মনে হচ্ছে যেন জলের স্রোত প্রচুর। এতক্ষণ কিন্তু মনে হচ্ছিল না জলের স্রোত। হ্যাঁ যে এটা ঘুরছে,
এটা কি জন্য মনে হচ্ছে?
অত দূর আসছে যাচ্ছে হবে না।
এ নৌকাটা একদম কাছেই চলে এসছে।
হ্যাঁ,
হ্যাঁ, এইটা সেই লাগছে।
হ্যাঁ বাহ বাহ বাহ, এতেই বসে গেলে সেই মজা হতো নাকি?
ও তেরি। হ্যাঁ, এইগুলো সেই লাগছে,
ওটা মনে হয় জল।
ওয়াও, এবার দেখো, এবার ট্রেনে যেতে শুরু করেছে একদম।
এইগুলো সেই লাগছে।
হ্যাঁ, দারুণ স্পিড, সেই লাগছে না? ওয়াও, চারদিকে চারদিকের ভিউজটা দেখো।
সরে আসলে এদিকে
একদম ওইদিকে তোলো, গাড়িগুলো আছে।
হ্যাঁ, এটা হচ্ছে এই এই যে guwahati।
সত্যি সেই লাগছে,
ওয়াও, দেখো একদম,
দারুণ লাগছে, দারুণ।
বাহ, সেই ভিউজ। এই দেখো মাঝে দেখো দ্বীপ, সবই দ্বীপ না এগুলো,
আরে দেখো
দারুণ, বাপরে।
ওই যে দেখো পাথরের চূড়াটা দেখো,
তো গাইজ কেমন লাগলো এই জায়গাগুলো তোমরা একটু জানিও, সত্যি দারুণ, আমাদের তো সেই মজা হচ্ছে।
পাথরের চূড়াটা দেখো।
হ্যাঁ, কি হয়েছে?
হ্যাঁ, ওইখানে দেখো পাথরের চূড়াটা দেখো।
হ্যাঁ হ্যাঁ, ওই পাথরের চূড়া কোনটা?
হ্যাঁ, ওইটা পাথরের চূড়া না?
ওটা না, ওটা কিছু একটা করেছে।
হ্যাঁ, না না না, ব্রিজের জন্য মনে হয়।
হ্যাঁ, ওটা ব্রিজের জন্য করেছে। ওয়াও, দারুণ লাগছে না?
ওইদিকে ধরো, ওইদিকে।
কিন্তু আমরা সাইডে এসে বেশি ভালো করেছি এটা, তাই
হ্যাঁ,
হ্যাঁ, ওইটা আরো সুন্দর লাগছে ওই দিকটা।
না? ঠান্ডা হাওয়াও লাগছে, জলেরও সেই একটা এ পাচ্ছি। যারা রুমের ভেতর বসে আছে ওদের কি লাভ, তাই না?
হ্যাঁ
এই মজাটা নিতে পারছে না। এই দেখো আমরা ওখান থেকে ছাড়িয়ে চলে আসলাম। হ্যাঁ, চলতে তো শুরু করলে, এখন আর ভয় করছে না?
হ্যাঁ, না আমার ভয় লাগছে না, ভীষণ মজা লাগছে। আর এই যে আমার দুটো আছে না সঙ্গে, এই দুটোর জন্য আমার কোনো কিছু লাগে না, না ভয় লাগে না, আরো বেশি আরো বেশি মজা লাগে তখন।
হ্যাঁ, ভয় লাগে না, তাই না? সাহস বাড়িয়ে দেয়।
মনে হচ্ছে খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে, আবার একটু থাকলে
ওইদিকে পার্কটা দেখো।
আচ্ছা আচ্ছা,
বেশ কিছুক্ষণ যদি আরেকটু থাকতে পারতাম আরো মজা হতো।
তাই না?
হ্যাঁ হ্যাঁ
আবার আসবো, আবার এইভাবেই আপ ডাউন দুটোই আমরা করবো এতেই।
হ্যাঁ, এটাই করবো।
ওয়াও, দেখো
কিন্তু
তুমি তো জল দেখলেই ভয় পাও, নৌকোতে উঠতে চাও না, কোথাও উঠতে চাও না।
ভীষণ ভয় পাই, কিন্তু এখন ভয় লাগছে না, মজা লাগছে দারুণ। তোর কেমন লাগছে বলতো?
জাহাজে অতটা ইয়ে নেই বুঝলে,
এই দেখো,
দারুণ লাগছে না?
সেই একদম
ওটাতে গেলে অত
দারুণ।
আমি কিন্তু জীবনে সাঁতারও জানি।
ওই দেখো একদম এটা কাছে চলে আসলাম না, ওই যে পাথরটা বলেছিল ওটা পাথর নয়, ওটা কিছু একটা বানিয়েছে না ব্রিজের জন্য মনে হয় নাকি। এটা একটা দ্বীপ কিন্তু দেখো একদম পাথরের, দূর থেকে যেন মনে হচ্ছিল কিছু বানিয়েছে, তা নয়, অটোমেটিকলি এটা মানে প্রকৃতির সৃষ্টি।
কিন্তু ওটা কি?
এটা একটা পাহাড়ই, ছোট পাহাড়, পাথরের পাহাড়, ছোট্ট পাহাড়। দেখতে দেখতে আমরা তো চলেই আসলাম পাহাড়ের কাছে,
তুমি কেন মোবাইলটা ওইদিকে নিয়ে যাচ্ছ বলো তো?
চলেই এসছি না।
ওই দেখো আরেকটা ছাড়ছে, এই যে আরেকটা, আরেকটা।
এবার স্পিড কমে যাচ্ছে, তার মানে পৌঁছে গেছি।
বন্ধ করে দিয়েছে।
ওই দিকে তাকান না, কি দারুণ লাগছে।
ওইখানে দেখো ওই যে ব্রিজ, guwahati সিটি, পাহাড় টাহাড়গুলো সেই লাগছে না একদম। এই এই একটা যাচ্ছে না, এটা ডাউন করছে, এটা আবার ওখানে ঘুরে যাচ্ছে।
আবার গিয়ে যখন ওখানে তখন আবার
হ্যাঁ এটা ঘুরে যাচ্ছে। এমভি জলপরি। ওটা আবার দেখো দুতলা, নিচতলায় আছে ওপর তলায় আছে, তাই না?
খালি যাচ্ছে না, দেখো ভরে ভরে সব।
ওপরেই দেখো বেশি মানুষজন, নিচে সবাই জানলা দিয়ে দেখছে।
ওই তো বেশ চেয়ার নিয়ে বসে থেকে পারিস।
থাকতে দে আমায়।
দারুণ রে।
ভেতরে ভেতরটা একদম পুরো খালি, সবাই দেখো সবাই বাইরে বেরিয়ে পড়েছে, সবাই বাইরে পড়েছে,
বাইরে যে একটা বড় তো ওখানে
ভেতরে একদম পুরো খালি হয়ে গেছে।
ফটো তুলে যাওয়া। হ্যাঁ
হ্যাঁ অনেক মানুষ তো এখানে। হ্যাঁ বহু মানুষ তো দেখো, প্রচুর মানুষ, তাই না?
হ্যাঁ, মন্দির মন্দির মন্দিরটাও তো
পুরো জাহাজটা একদম ভরে গেছে, অনেক মানুষ।
হ্যাঁ
ওই যে দেখো মন্দিরের,
হ্যাঁ এবারে যে মন্দিরের ওপরে উঠবো সিঁড়ি দিয়ে, এই যে এই সিঁড়িটা দিয়ে উঠতে হবে, তাই না?
ওই যে দেখো মন্দিরের চূড়া দেখা যাচ্ছে লাল লাল।
ও বাবা, ওইখানে না একদম ওপরে উঠতে হবে। হ্যাঁ ঠিক আছে, এইখান দিয়ে আমরা রাস্তাটা দিয়ে উঠবো।
দিদা ওই যে সে
হ্যাঁ
এরা লোকগুলো আবার উঠছে যাবে ওপারে।
হ্যাঁ
এটা umananda মন্দিরের ওপর থেকে। হ্যাঁ এই যে জাহাজটা দেখো কেমন লাগছে একদম পুরো জাহাজটা।
হ্যাঁ, এটাই আমরা আসলাম, দেখছো?
হ্যাঁ এটাতেই আসলাম আমরা।
আমরা না এর উপর যদি উপরে উঠতাম।
কোথায়? এটার ওপরে, টিনের ওপর। আর তাহলে হয়ে গেছে, তাহলে গরমে সেদ্ধ হয়ে যেত সবাই, তাহলে আমরা সেদ্ধ হয়েই আসতাম।
না, এইদিকে ছাওয়া ছিল।
এখান থেকেও নিচটা দারুণ লাগছে না, চারদিকে একদম সেই লাগছে।
হ্যাঁ
এটা পাহাড়ের ওপরে না, ওই জন্য।
হ্যাঁ, এই এই সাইডটায় দেখো পাথর। হ্যাঁ,
থাক গিয়া মেরি বেচারি, থাক গই না,
থাক গই।
ওলে বাবালে।
দিদারা পৌঁছে গেছে। এই তো umananda মন্দিরের গেট, গেটে চলে এসেছি। এখানে গেছে হরগৌরী মন্দির বলেই রলেই সরি হরগৌরী মন্দির লেই, মানে হরগৌরী মন্দিরের রাস্তা এটা। এই যে এখানে হরগৌরী মন্দির। মেন মন্দিরের ভেতরে ভিডিও করার অ্যালাউ নেই, যার জন্য আমরা ভিডিও করতে পারিনি। তো এই ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবস্ক্রাইব না করলে করে দিও। ওকে, চলো একটা নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে।